আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে দুর্গাপুর সেল বাজার গ্রুপ থেকে সাদিকুর রহমান সাদিক বলছি। আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা আমাকে কোশ্চেন করতেছেন যে ভাই, রবি ফ্যামিলি প্যাক আমরা কিভাবে সেল দিব, রবি ফ্যামিলি প্যাক কিভাবে বিক্রি করব, রবি ফ্যামিলি প্যাক কিভাবে আমরা শেয়ার করব। আমরা তো ভাই এটা তো আমরা পারতেছি না। ভাই, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা যদি আমার এই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি এই ভিডিও থেকে রবি ফ্যামিলি প্যাক সম্পর্কে A to Z শিখতে পারবেন, A to Z শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? কন্টিনিউ করলে আমরা ভিডিওটা দীর্ঘ করব না, আমরা আমাদের মূল ভিডিওতে চলে ফ্যামিলি অ্যাক্টিভ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা চলে যেতে হবে আমাদের মাইরবি অ্যাপসে। আমি আমার মাইরবি অ্যাপসে চলে গেলাম। মাইরবি অ্যাপসে চলে যাওয়ার পরে আমাদের এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আমাদের সামনে চলে আসার পরে আমাদের যেতে হবে এই মাই ফ্যামিলি অপশনে। আমাদের খুঁজে নিতে হবে my family কোথায় আছে। এই দেখেন, আমি আমার সামনেই কিন্তু মাই ফ্যামিলিটা পেয়ে গেছি। আপনারা যদি এরকম সামনে যদি না পান, তাহলে আপনাদের রবি অ্যাপস থেকে আপনাদের খুঁজে নিতে হবে my family অপশনটা কোথায় আছে। আপনারা সরাসরি ওই মাই ফ্যামিলিতে ঢুকে যাবেন। আমি আমার মাই ফ্যামিলিতে ক্লিক করলাম। ক্লিক করলে এই দেখেন জনগণ, আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু চলে আসবে, এরকম ইন্টারফেস। আপনি রবি ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতে হলে আপনি আগে রবি ফ্যামিলি প্যাকের মধ্যে আপনার একটি নাম্বার আগে সেট আপ করতে হবে, না হলে কিন্তু জনগণ আপনি ফ্যামিলি প্যাকটা কিনতে পারবেন না, ফ্যামিলি প্যাকটা অ্যাক্টিভ করতে পারবেন না। অতএব আপনি যে নাম্বারটাতে ফ্যামিলি প্যাক শেয়ার করবেন ওই নাম্বারটাই এখানে সেট আপ করবেন। সেট আপ করে আপনি ফ্যামিলি প্যাকটা অ্যাক্টিভ করবেন। আমি এখন আমাকে এখন অনেকে বলতে পারেন যে ভাই ফ্যামিলি প্যাক কোথায় সেল দিব? ভাই আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা ফ্যামিলি প্যাক সেল দেওয়ার জন্য। এই দেখেন আমাদের দুর্গাপুর সেল বাজার, আপনাদের জন্য। এই দেখেন আমাদের দুর্গাপুর সেল বাজারে কিন্তু অলরেডি মেম্বার, আমাদের দুর্গাপুর সেল বাজারে কিন্তু অলরেডি মেম্বার রয়েছে, অলরেডি মেম্বার রয়েছে 535 জন, অলরেডি মেম্বার রয়েছে 535 জন। আপনিও কিন্তু চাইলে আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের দুর্গাপুর সেল বাজার কিন্তু এখন কিন্তু খুব বাংলাদেশের মধ্যে কয়েকটি নিট গ্রুপের মধ্যে একটি নিট গ্রুপ। এই জন্য এখনও যারা আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হন নাই, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হয়ে নেবেন। আশা করি আপনারা এইখান থেকে প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে জনগণ। এখন আমরা ভিডিওটা দীর্ঘ করব না, আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। এখন আমাদের ওইখানে নাম্বার সেট আপ করতে হবে। এখন আমি এই নাম্বারটা কোথায় থেকে আনবো? আমি যে আমাদের দুর্গাপুর নিট গ্রুপে আমি পুশ করব। আমি দুর্গাপুর নিট গ্রুপে আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, সেই ক্ষেত্রে আমি নিয়ে গ্রুপটা বন্ধ করে নিলাম। আমি দুর্গাপুর গ্রুপে আমি পুশ করব, দুর্গাপুর গ্রুপে আমি পুশ করব রবি 500 মিনিট 245 টাকা। রেট কিন্তু একদম স্লো রেট। আপনিও কিন্তু এখান থেকে এই স্লো রেটে যদি অফার নিতে চান তাহলে কিন্তু ভাই আপনার এই দুর্গাপুর সেলবাজারে গ্রুপে জয়েন হতে হবে। এই জন্যই এখনও যারা দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হন নাই, আপনারা অতি দ্রুতই দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হয়ে নেন। আপনারা কিন্তু ভাই একটা ভালো একটা প্রতিষ্ঠান দুর্গাপুর সেলবাজার কিন্তু মনে করেন যে আপনারা ঘরে বসে আছেন, কিন্তু দুর্গাপুর সেলবাজার গ্রুপের মেম্বাররা কিন্তু বসে থাকে নাই ভাই। দিনে এখান থেকে 400 থেকে 500 টাকা তারা অনায়াসে ইনকাম করতেছে। এই জন্যই এখনও যারা জয়েন হন নাই আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমি আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে এই পুশ করে দিলাম। এখন দেখবো যে আমাদের নাম্বারটা আসে কিনা, নাম্বারটা আসে কিনা। এই দেখেন অলরেডি কিন্তু আমার ইনবক্সে একজনের নাম্বার দিয়ে দিছে। অলরেডি আমার ইনবক্সে কিন্তু একজনের নাম্বার দিয়ে দিছে। এখন আমি এই নাম্বারটাতে 500 মিনিট হিট করবো। আমি এই নাম্বারটা আমি আবার আমার চলে যেতে হবে আমার মাই রবি অ্যাপসে। আমি আবারও চলে গেলাম আমার মাই রবি অ্যাপসে। মাই রবি অ্যাপসে যাওয়ার পরে একটু ওয়েট করেন জনগণ, আবারও আমি চলে যাব আমার মা, এই যে আমার my family, আমি আবার চলে গেলাম আমার মাই ফ্যামিলিতে অপশনে। এখন আমাদের চলে যেতে হবে ওই মাই সেট আপে, আমাদের চলে যেতে হবে মাই সেট আপে। এই যে মাই সেট আপ, এই সেট আপ করুন, এখানে আমাদের ক্লিক করতে হবে। আমি আমার মাই সেট আপে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, আমাদের এখন করতে হবে হইতেছে আপনার এই সদস্য যোগ করুন। এই সদস্য যোগ করুন মধ্যে আপনি ক্লিক করতে হবে। আমি সদস্য যোগ করুন মধ্যে, আমি যেহেতু সদস্য যোগ করব, আমি যেহেতু ফ্যামিলি প্যাকটা শেয়ার করব, আমি এখানে ওই নাম্বারটা পেশ করে দিব। আমি এখানে নাম্বারটা পেশ করার পরে আমার কি করতে হবে, আমার করতে হবে, আমি নাম্বারটা পেশ করার পরে আমার যেটা করতে হবে সেভ করুন, সেভ করুন মধ্যে আমার ক্লিক করতে হবে। সেভ করুন মধ্যে আমি ক্লিক দিলাম। এই দেখেন এরকম যদি ইন্টারফেস আপনাদের সামনে হাজির হয়, এরকম যদি ইন্টারফেস আপনাদের সামনে হাজির হয় তাহলে বুঝতে পারবেন যে জনগণ ইতিমধ্যে আরেকটা ফ্যামিলির সদস্য। একটা কথা মনে রাখবেন যে একটা ফ্যামিলি প্যাক নিতে হলে শর্ত হচ্ছে দুইটা, কোনো ফ্যামিলি প্যাকের সাথে শেয়ার থাকা যাবে না এবং লোন থাকা যাবে না, ব্যালেন্সের মেয়াদ থাকতে হবে, এই শর্ত অনুযায়ী। ঠিক আছে জনগণ, আশা করি বুঝতে পারছেন। এখন আমার যেহেতু এটা হয় নাই, আমার আরেকটা নাম্বার, এই নাম্বারটাতে কি ফ্যামিলি প্যাক পাবে না, এই নাম্বারটা ক্যান্সেল, এই নাম্বারটা অলরেডি কি ক্যান্সেল, এই নাম্বারটাতে ফ্যামিলি প্যাক পাবে না। এখন জনগণ এই নাম্বারটাতে কিন্তু ফ্যামিলি প্যাক পাইতেছে না। এখন আমাদের কি করতে হবে, আমাদের আরেকটা নাম্বার আমরা সেভ করে নেব। এখন আমরা আরেকটা নাম্বার সেভ করে নেব। এই দেখেন জনগণ, আমাদের কিন্তু আরেকটি নাম্বার অলরেডি চলে আসছে। আমরা এই নাম্বারটা এখান থেকে কপি করে নিব। জাস্ট এই নাম্বারটা এখান থেকে কপি করে নিব। নাম্বারটা কপি করে নেওয়ার পরে আমি আবারও চলে যাব আমার মাইরবি অ্যাপসে। আমি আবারও চলে যাব আমার মাইরবি অ্যাপসে। মাইরবি অ্যাপসে চলে যাওয়ার পর আমার আবারও চলে যেতে হবে আমার মাই ফ্যামিলিতে। আমি আবারও চলে যাব আমার মাই ফ্যামিলিতে। আবারও চলে গেলাম মাই ফ্যামিলিতে। এই সেট আপ করুন মধ্যে ক্লিক দিব, সদস্য যোগ করুন মধ্যে ক্লিক দিব, নাম্বারটা আবার পেশ করে দিব। নাম্বারটা পেশ করে দেওয়ার পরে সেভ করুন, এটার মধ্যে ক্লিক দিব, সেভ করুন। এই দেখেন জনগণ, এতক্ষণে পরে আমাদের কিন্তু মনের সাধনা পূরণ হয়ে গেছে জনগণ। এই দেখেন ফ্যামিলি প্যাক কিনুন, ফ্যামিলি ম্যানেজ ফ্যামিলি, এই দেখেন ফ্যামিলির সদস্য হিসেবে সেভ হয়েছে। মানে এই ফ্যামিলি, এই নাম্বারটা কিন্তু কি হয়ে গেছে, ফ্যামিলির সদস্য হিসেবে যুক্ত হয়ে গেছে। এই দেখেন এরকম ইন্টারফেস হয়ে যাবে যদি আপনার ফ্যামিলির সদস্য হিসেবে যুক্ত হয়। আর যদি ফ্যামিলির সদস্য হিসেবে যুক্ত না হয়, ওই প্রথমে যে আমরা 2-3টা নাম্বার দিছিলাম যেরকম আসছিল কিন্তু সেম কিন্তু ওই রকম হবে। এই জন্য যদি অ্যাক্টিভ হয়, মানে যদি সাকসেস হয় তাহলে এরকম আসবে। এখন আমরা এখানে কিভাবে এমবি মিনিট শেয়ার করব, এটার শেয়ার করার ক্ষেত্রে এই ফ্যামিলি প্যাক কিনুন এখানে ক্লিক দিতে হবে। হ্যাঁ জনগণ, এই যে ফ্যামিলি প্যাক কিনুন, ফ্যামিলি প্যাক কিনুন, এখানে আমাদের কি কি করতে হবে, ক্লিক দিতে হবে। আমি আমার ফ্যামিলি প্যাক কিনুনের মধ্যে ক্লিক দিব। এইখানে ফ্যামিলি প্যাক কিনুনের মধ্যে এই দেখেন জনগণ, এইখানে এই দেখেন জনগণ, এখানে মূল হইতেছে, এই দেখেন এখানে হইতেছে 1299 টাকার প্যাকেজ, 999 টাকার প্যাকেজ, 799 টাকার প্যাকেজ, তিনটা প্যাকেজ আছে জনগণ। এখন আমরা কোন প্যাকেজটা অ্যাক্টিভ করলে আমরা লাভবান হতে পারবো? আমরা 999 টাকার প্যাকেজটা অ্যাক্টিভ করব। এইটা অ্যাক্টিভ করলে আমরা কিন্তু লাভবান হতে পারবো। অতএব আমরা 999 টাকার প্যাকেজের উপরে আমরা ক্লিক দিব। আমরা 999 টাকার প্যাকেজের উপরে অলরেডি আমরা কি করব, ক্লিক দিব। এই যে 999 টাকার প্যাকেজের উপরে আমরা ক্লিক দিলাম, 900। এই দেখেন আরেকটা কিন্তু এখানে মূল টেকনিকটা হচ্ছে আপনার এখানে কিন্তু আরেকটা মূল টেকনিক, এই দেখেন অটো রিনিউ, অটো রিনিউ, এটা কিন্তু যদি আপনি অন রাখেন সেই ক্ষেত্রে আপনি যদি আপনার মাইরবি, এই দেখেন অটো রিনিউ, অটো রিনিউ যে অপশনটা, এই যে অটো রিনিউ, এই যে অটো রিনিউ যে অপশনটা, এই অপশনটা যদি আপনি অন রাখেন সেই ক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে সময় আপনার এই মাইরবি এই সিমে যদি আপনি ব্যালেন্স নেন তাহলে কিন্তু আপনার অটোমেটিক আপনার এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই কারণেও জনগণ এই অটো রিনিউটা আমরা কী করে দিব, অফ করে দিব। জাস্ট আমরা অটো রিনিউটা এই যে অফের মধ্যে ক্লিক দিব, অফ করে দিব, অফ করে দিয়ে ক্রয় নিশ্চিত করুন, এই যে নিশ্চিত করুন মধ্যে ক্লিক দিব।
ক্লিক দেওয়া যে প্যাক শেয়ার করুন, প্যাক শেয়ার করুন মধ্যে ক্লিক দিতে হবে। প্যাক শেয়ার করুন, এটার মধ্যে আমাদের কি করতে হবে, এই প্যাক শেয়ার করুন এটার মধ্যে আমাদের ক্লিক দিতে হবে। আমরা অলরেডি প্যাক শেয়ার করুন মধ্যে ক্লিক দিব। প্যাক শেয়ার করানোর মধ্যে ক্লিক দেওয়ার পরে এই দেখেন আমাদের এরকম কিন্তু ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এই দেখেন জনগণ, এখানে আমাদের 45 জিবি 900 মিনিট 600 SMS আমাদের 999 টাকা দিয়ে কিন্তু অলরেডি কিনা হয়ে গেছে। এখন আমরা কিভাবে শেয়ার করব? আমরা শেয়ার করব হচ্ছে এই দেখেন এখানে নিচে আপনার শেয়ার অপশন লেখা আছে, এই যে শেয়ারের মধ্যে আমরা ক্লিক দিব। আমরা অলরেডি শেয়ারের মধ্যে ক্লিক দিলাম। শেয়ারের মধ্যে ক্লিক দেওয়ার পর এরকম জনগণ এই দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে হাজির হবে। এই দেখেন এখানে কিন্তু আপনি এই ফ্যামিলি প্যাকটা 4 ঘরের মধ্যে বিক্রি করতে হবে, 4 ঘরের বাইরে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন না। আপনি 999 টাকার প্যাকেজটা আপনার এরকমভাবে হিসাব করে চাল দিতে হবে যে আপনি 4 ঘরের মধ্যে যেভাবে শেষ করতে পারেন। আমি ওই যে নাম্বারটা সেট আপ করছিলাম, আমি ওই নাম্বারটাতে এও দিব। আমি এই নাম্বারটা কিন্তু জনগণ আমি সেট আপ করছিলাম, আমি এই নাম্বারটা কিন্তু সেট আপ করছিলাম। আমি এই নাম্বারটাতে নিবে হইতেছে 15 জিবি। আমি এই নাম্বারটাতে 15 জিবি কীভাবে হিট করব। এই দেখেন জনগণ, তাহলে আমি এই নাম্বারটাতে ক্লিক দিলাম। নাম্বারটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের এরকম ইন্টারফেস হবে। এরকম এই যে চালিয়ে যান, চালিয়ে যানের উপরে আমরা ক্লিক দিব। চালিয়ে যানের উপরে ক্লিক দিয়ে এই যে শেয়ার করুন, শেয়ার করুনের মধ্যে আমরা ক্লিক দিব। কোথা থেকে ক্লিক দিব জনগণ, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি শিখতে পারবেন A to Z family pack সম্পর্কে। এই যে আমরা এখানে শেয়ার করুন অপশনে ক্লিক দিব। শেয়ার করুন অপশনে আমরা কি করব, ক্লিক দিব। শেয়ার করুন অপশনে ক্লিক দিতে হলে আগে আপনার নাম্বার সেট করতে হবে, কোন নাম্বারে দিবেন। এখানে আমরা এই নাম্বারটা যেহেতু আমরা শেয়ার করবো, এই নাম্বারটাতে আমরা ক্লিক দিব। নাম্বারটাতে ক্লিক দেওয়ার পর এই দেখেন জনগণ, আমাদের কিন্তু এরকম ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এই যে এই ইন্টারনেট, মিনিট, SMS, আপনি এখানে কত জিবি দিবেন, কত মিনিট দিবেন, কত SMS দিবেন। আমরা যেহেতু এই নাম্বারটাতে 15 জিবি দিব, তো সেই ক্ষেত্রে আমরা এখানে শুধু 15 জিবি সিলেক্ট করে নেব। আমরা যেহেতু এই নাম্বারটাতে মিনিট দিব না এবং SMSও দিব না, সেই ক্ষেত্রে আমরা শুধু খালি উপরে 15 জিবি সেট করলাম। সেট করার পরে আমরা এই দেখেন পরে আমরা কি করব, এই শেয়ার করুন অপশনে ক্লিক দিব। এই শেয়ার করুন অপশনে আমরা ক্লিক দিব। শেয়ার করুন অপশনে আমরা ক্লিক দিলাম। শেয়ার করুন অপশনে ক্লিক দিলে কিন্তু আমাদের ইন্টারফেসটা এরকম আমাদের সামনে চলে আসবে, এরকম কিন্তু আমাদের সামনে চলে আসবে, এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের করতে হবে এই যে নিশ্চিত করুন, নিশ্চিত করুন যে অপশনটা, এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। এই যে নিশ্চিত করুন, এই নিশ্চিত করুন অপশনে আমাদের এই যে ক্লিক করে নিব। এই দেখেন জনগণ, আমার কিন্তু অলরেডি ফ্যামিলি প্যাকটা কিন্তু শেয়ার করা হয়ে গেছে। আমার কিন্তু অলরেডি এই নাম্বারে কিন্তু 15 জিবি চলে গেছে। এখন আমি আমার ফ্যামিলি প্যাকটা ইয়াও করি, এই চেক দেই। আমার এখানে দেখেন, এই দেখেন জনগণ, আমি আমার ফ্যামিলি প্যাকটা চেক দিলাম। এই দেখেন এখানে আমার প্যাকেজ কেনা হয়েছিল 45 জিবি, এখানে আছে 30 জিবি 900 মিনিট। আমি ওই নাম্বারে 15 জিবি শেয়ার করে দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা ফ্যামিলি প্যাক শেয়ার করতে পারবেন, এইভাবে কিন্তু আপনার ফ্যামিলি প্যাক বিক্রি করতে পারবেন। আশা করি জনগণ ভিডিওটা বুঝতে পারছেন। আর আমি যেহেতু এই 15 জিবি আমার বিক্রি করা, শেয়ার করা হয়ে গেছে, আমি এটা ডান লিখে দিব। এখন আপনারা বলতে পারেন যে ভাই, ফ্যামিলি প্যাক, একটা ফ্যামিলি প্যাক সেল দিলে আমরা কীরকম টাকা লাভ হবে? এই দেখেন, আমি আমার ক্যালকুলেটারে চলে যাব। ক্যালকুলেটারে চলে যাওয়ার পরে আমি এই 15 জিবি সেল দিচ্ছি 180 টাকা, 30 জিবি সেল দিব আমি মানে 325 টাকা। আমি 500 মিনিট সেল দিব মার্কেটে 250 টাকা, 400 মিনিট সেল দিব আমি 200 টাকা। জনগণ, এখন বলতে পারেন এখানে তো এই 955 টাকা হচ্ছে, তে আর বাকি টাকা কই? আরও যে এই 45 টাকা তো আরও লস হচ্ছে না জনগণ। কিছু এই দেখেন, দারাজ থেকে আমার কিন্তু ব্যালেন্সটা পার্সেন্টেজে কিনা ছিল, হ্যাঁ, পার্সেন্টেজে ব্যালেন্সটা কিন্তু নেওয়া ছিল। হ্যাঁ, আমি ব্যালেন্স নিয়েছিলাম 15%। আমি এখানে মাইনাস দিব, এখানে আবার এই যুক্ত করব 115%। আমি 1000 টাকা মাইনাস, 1000 মাইনাস 15%, মাইনাস 15%। দেখেন 850 টাকা আমাদের কিন্তু কেনা হচ্ছে। হ্যাঁ, আমাদের ওইখানে ছিল 955 টাকা আমাদের সেল হচ্ছিল, আমাদের কিনা ছিল 855। দেখেন জনগণ, আমরা কিন্তু খুব সহজেই 100 টাকা এখান থেকে লাভ করতে পারতেছি। এই মাত্র একটা ফ্যামিলি প্যাক শেয়ার করলে কিন্তু আপনার মাত্র এই 5 থেকে 10 মিনিট লাগে। হ্যাঁ, এখনও আরেকটা মূল কথা, আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে অ্যাড হলে যে আমাদের যে ইয়েটা, আমাদের দুর্গাপুর সেলবাজার কিন্তু আপনাকে অনেক ডিসকাউন্ট দিয়ে আপনাকে গ্রুপ অ্যাড করা হবে। আমাদের দুর্গাপুর সেলবাজারের কি সুযোগ সুবিধা, আপনি যদি আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হন তাহলে আমাদের এই দেখেন দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হতে পারবেন এবং আমাদের হেল্প সেন্টার দুর্গাপুর, এখানে আপনি সকল প্রকার সমস্যা, আপনি রিসার্চ জগতে যত প্রকার কোশ্চেন আছে আপনি এখানে করলে সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আবারও বলতেছি, এখনও যারা আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হন নাই, আপনারা অতি দ্রুত অতি দ্রুত আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হয়ে নেন। এই দেখেন, আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপে কিন্তু মেম্বার অলরেডি রয়েছে 535 জন। আমরা কিন্তু এই ওয়ান গ্রুপে আমরা মেম্বার নিব 1024 জন। এখনও যারা আমরা কিছুদিনের ভিতরেই কিন্তু আমাদের ওয়ান গ্রুপ ফিল আপ হয়ে যাবে। অতএব এখনও যারা জয়েন হন নাই আপনারা অতি দ্রুত ওয়ান গ্রুপে জয়েন হয়ে নেন। পরে কিন্তু 1024 জন মেম্বার হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি নক দিলে কিন্তু ওয়ান গ্রুপে জয়েন হতে পারবেন না জনগণ, টু গ্রুপে জয়েন হতে হবে। এই জন্য আপনারা আগে আগে জয়েন হয়ে নেন, আপনারা ওয়ান গ্রুপে জয়েন হয়ে নেন। এই দেখেন, আমাদের গ্রুপ কিন্তু থামা নাই, গ্রুপ কিন্তু চলতেই আছে, গ্রুপের উপর নিট পড়তেই আছে, ঠিক আছে জনগণ। আশা করি এখনও যারা দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হন নাই আপনারা অতি দ্রুত দুর্গাপুর সেলবাজার গ্রুপে জয়েন হয়ে নেবেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন।